নর্মদে হর। ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। Narmada Shankar আশ্রমের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ঐকান্তিক শ্রদ্ধা ও শুভেচ্ছা। আজকে আপনাদের একটু অন্যরকম কথা, পরিকল্পনা, কার্যাবলী কথা শোনাতে এসেছি। এতদিন আপনারা দেখেছেন, শুনেছেন আমাদের আশ্রম প্রতিষ্ঠার পর থেকে 2021 থেকে 2025 এই বছর অবধি কি কি কাজ হয়েছে এবং কি কি ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। আজকে আপনাদের একটু অন্যরকম পরিকল্পনা, অন্যরকম কার্যাবলীর কথা বলবো। আপনাদের সহায়তা সেখানেও আমাদের প্রয়োজন। আমরা শুনে এসেছি একটি গাছ একটি প্রাণ, কিন্তু আমাদের মনে হয় একটি গাছ একটি প্রাণ নয়, একটি গাছ অজস্র অসংখ্য প্রাণের আশ্রয়। মনুষ্যকুল এবং অন্যান্য সকল প্রাণীদের জন্য একটি গাছ কত রকমভাবে আশ্রয় দিতে পারে, সাহায্য করতে পারে, প্রাণ সঞ্চার করতে পারে, এটা বোধহয় আমরা সবাই জানি। আসলে গাছ তো প্রকৃতি মায়ের সন্তান। মা তার বুকের অঙ্কুরটিকে বুক চিরে মাটির উপরের আলো দেখান, তারপর প্রকৃতির আলো, হাওয়া, জল, বায়ু সব কিছু গ্রহণ করে ধীরে ধীরে সেই ছোট্ট অঙ্কুর একদিন বৃক্ষে পরিণত হয়। মায়ের কোলেই সে বেড়ে ওঠে, খেলা করে এবং প্রকৃতির আরও যারা সন্তান আছে, মানুষ এবং মনুষ্যতর সমস্ত প্রাণীকেই তারা আশ্রয় দেয়, ছায়া দেয়, ফল দেয়, ফুল দেয়, সব কিছুই দেয়। কিন্তু আমরা মনুষ্যকুল আজকাল এতটাই অকৃতজ্ঞ হয়ে পড়েছি যে প্রকৃতি মায়ের বুক থেকে তার সেই সন্তানটিকে আমাদের লোভের কঠোর কুঠার দ্বারা শুধুমাত্র সমূলে উচ্ছেদই করি না, তাকে নিধন করি। আর তার ফল, এই বৃক্ষ উচ্ছেদ করতে করতে মানুষের লোভের বসতি বাড়তে বাড়তে তার কি ফল, সেটা কিন্তু শুধুমাত্র ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি।
যদি ভারতবর্ষের দিকেই তাকাই, তাহলে আমরা গত বছর এবং এই বছর মিলিয়ে ভারতবর্ষের উত্তরাখণ্ড, হিমাচল, কাশ্মীর, উত্তরবঙ্গ, এমনকি দক্ষিণ ভারতেরও কিছু কিছু জায়গায় প্রকৃতির তাণ্ডব দেখতে পেয়েছি। সেটা কি প্রকৃতির দোষ না আমাদের দোষ? নির্বিচারে বৃক্ষ উচ্ছেদ, বৃক্ষ নিধন করে আমাদের বসতি বাড়িয়ে তোলা, লোভের কারণে বিভিন্ন জায়গায় হোটেল, হোমস্টে যথেচ্ছভাবে গড়ে তোলা, নদীর বুকে যে কোনো জায়গায় যে কোনো রকমভাবে বাঁধ দেওয়া, নদীর ঘাড়ের উপরে গিয়ে মানুষের হোটেল করে হোমস্টে করে থেকে যাওয়া, এসব কি প্রকৃতির দোষ না আমাদের লোভ? আর সেই লোভ বাড়তে বাড়তে এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে প্রকৃতি মা আর সহ্য করতে পারেননি। তিনি বিভিন্ন জায়গায় ধসের মাধ্যমে, জলধারার মাধ্যমে, ভূমিকম্পের মাধ্যমে নেমে এসেছেন মানুষকে সেই লোভকে ধ্বংস করতে। আমরা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি গাছ কেটে ফেলার ফলে কি কি ক্ষয়ক্ষতি আমাদের সহ্য করতে হচ্ছে, কত মানুষের প্রাণহানি হয়ে যাচ্ছে। তবুও কি আমাদের জ্ঞানচক্ষুর উন্মীলন হবে না? আসুন না, আমরা সেই কাজেই একটু এগিয়ে পড়ি, একটু ভাবি, একটু হাত ধরি একে অপরের। মধ্যপ্রদেশের অমরকণ্টক মা নর্মদার উদ্গমস্থল, সেখানে আমাদের Narmada.Shankar আশ্রমের পক্ষ থেকে বৃক্ষরোপণের একটি উদ্যোগ নেওয়া হয়েছে এবং কিছু কিছু কাজ শুরুও হয়েছে। সেখানকার সরকারও প্রচুর গাছ লাগাবার কথা বলেছেন, প্রচুর গাছ লাগাতে উদ্যোগী হয়েছেন। আমরা Narmada.Shankar আশ্রমের পক্ষ থেকে সরকারি আধিকারিকদের সঙ্গে কথা বলে এই বিষয়টি জেনেছি। আমরা ব্যক্তিগত উদ্যোগে সেখানে এবং আমাদের মৌখালী আশ্রমে গাছ লাগানোর জন্য উদ্যোগী হয়েছি এবং কিছু গাছ লাগানোও হয়েছে। পরবর্তীকালে আমাদের আরও বড় ইচ্ছা, বড় প্রকল্পের সঙ্গে সংযুক্ত হওয়ার ইচ্ছে আছে এই বৃক্ষরোপণ নিয়েই। আপনারা যদি এই ব্যাপারে আমাদের পাশে দাঁড়াতে চান, সহায়তা করতে চান, আর্থিকভাবেও করতে পারেন। যদি কারুর মনে হয় গাছের চারা দিয়ে আমাদের সাহায্য করবেন, সেটাও করতে পারেন।
আসলে আমরা সবাই মিলেই কিন্তু এই পৃথিবীর বাসিন্দা, আমরা সবাই মিলেই কিন্তু এই পৃথিবীকে আরও সবুজ, আরও সুন্দর করে তুলতে পারি। একটুখানি ইচ্ছে থাকা দরকার আর একটুখানি লোভটাকে সংবরণ করা দরকার। আরও একটি বিষয়, মা নর্মদাকে কেন্দ্র করে অমরকণ্টক ও তৎপার্শ্ববর্তী যে অঞ্চল, সেখানে বহু প্রাচীন ঋষি মুনির তপস্থল যেমন আছে, বহু প্রাচীন স্থল আছে, বহু বহু প্রাচীন, যা আমাদের কল্পনারও বাইরে। এমনকি ত্রেতা দ্বাপর যুগের প্রাচীন স্থলও সেখানে আছে। সেইগুলি নিয়েও আমাদের উদ্ধার করে কাজ করবার ইচ্ছা আছে এবং একটি নর্মদা সংগ্রহশালা তৈরি করার ইচ্ছে আছে, যেখানে এই সমস্ত কাজের একটা খতিয়ান থাকবে, এই সমস্ত কাজগুলিকে সংগ্রহ করে রাখা হবে। সেই ব্যাপারেও আপনাদের যদি মনে হয় আমাদের পাশে এসে দাঁড়াবেন, সাহায্য করবেন, তাহলে আমরা বড় উপকৃত হব। তাহলে চলুন এই পৃথিবীকে আগামী হাজার হাজার শিশুর বাসযোগ্য করে তোলার জন্যে একটি সবুজ, সুন্দর, স্বাস্থ্যবান পৃথিবীকে রক্ষা করার জন্যে আমরা উদ্যোগী হই। আমাদের পাশে এসে দাঁড়ালে আমরা উপকৃত হব। উপকৃত হবে পৃথিবী, উপকৃত হবেন আপনারাও। নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর।